হাসবে, তাই বেশি ফোকাস করবে না।
হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। সকলকে জানাই শুভ সকাল। এখন ওই সকালবেলা 9:30 মতো বাজে। তো এখন আমি গোপুসোনাদের সিঙ্গার করছি। আর আজকে হলো যোগিনী একাদশী। একাদশী মানে কিন্তু অনেক কাজ, সমস্ত কিছু পরিষ্কার করতে করতে কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে। আর জানেন তো, আমার এখানে না কালকে রাত্রির থেকে একদমই জল আসেনি। আজকে অনেক বেলায় জল এসেছে, তখন প্রায় 7:30। কোনো রকমের স্নানটা করেছিলাম, কিন্তু আর অন্যান্য কোনো কাজই করতে পারিনি। জল না থাকলে যে কত কিছু অসুবিধা হয় সেটা মনে হয় আমি আজকে খুব ভালো করে টের পাচ্ছি। যাই হোক, এখন এই যে মালা গেঁথে নিচ্ছি আর ভগবানের জন্য সমস্ত কিছু রেডি করে নিচ্ছি। এবার পুজোটা করে নেব, তারপরে আমাকে ওদিকে ভোগরন্ধন করতে যেতে হবে। প্রায় 9:45 মতো বাজে। আজকে এতটা বেলা হয়ে গেছে, নিজের এতটা খারাপ লাগছে যে কি বলবো। যদিও আমার এখানে কিন্তু বেলা সেরকম না, যদি মায়াপুরে 8টার সময় দর্শনারতি হয় তাহলে আমার এখানে কিন্তু আমি 10টার আগে করতে পারবো, কারণ সূর্যাস্ত হয় যেহেতু এখানে 2 ঘন্টা পর। রোজেরই 8:30টার মধ্যে তো দর্শনারতিটা কমপ্লিট করে ফেলি, সমস্ত কিছু কমপ্লিট হয়ে যায়, তাই একটু মনটা খারাপ খারাপ লাগছে। আজকে আবার একাদশী, এক্সট্রা জব, গ্রন্থপাঠ সমস্ত কিছু আছে সঙ্গে। আবার জানেন তো, আজকে না আমার একটা কেকের অর্ডার আছে, বেশ বড় সড়ো কেকের অর্ডার আছে, সেই জন্য একটু বেশিই টেনশান হচ্ছে। ওপর থেকে আবার প্রচণ্ড গরম। এখন এই যে আমি বানাতে চলে এসেছি ভোগ। প্রথমেই ফ্রুট সালাডটা বানিয়ে নিচ্ছি। আর এখানে যেহেতু মিজরি ব্যবহার করব সেই জন্য আগে থেকেই একটু বানিয়ে রাখছি, কারণ মিজরি গলতে অনেক দেরি হয়। আর পাউডার বানাবো না, এমনি মিজরিকেই একটু গুঁড়ো করে দিয়ে দেবো সেই জন্য। আর এটাকে ফ্রিজে দিয়ে দেবো যাতে একটু ঠান্ডা হয়ে যায়। সমস্ত সবজিগুলোকে আমান্য করে নিয়ে ধুয়ে ওই জায়গাটা পরিষ্কার করে সমস্ত কিছু রেডি করে নিয়ে এখন চলে এসেছি ভোগ বানাতে। প্রায় অনেকগুলি ভোগ বানানো হয়ে গেছে। সত্যি আজকে এতটা ব্যস্ত, তাই সেরকমভাবে আপনাদের সাথে কোনো কিছু হয়তো শেয়ার করতে পারবো না। ওই যতটুকু ভিডিও মেয়ে করে দিয়েছে ওই অতটুকুই। এখানে আমি গাজর আর নারকেল দিয়ে হালুয়া বানাচ্ছি। আজকে কোনো রকম দুধ ব্যবহার করব না, কারণ একাদশীর দিন নাকি ফ্যাট তোলা দুধ ব্যবহার করতে নেই। আর এখানে তো এখন সবই ফ্যাট তোলাই দুধ, মানে ওই দুধটা এতটাই তরল থাকে যে কোনো রকম সর টর কিছু পড়ে না। আর এখানে এখন বানিয়ে নিচ্ছি আমি আলুর বড়া। এর মধ্যে কিন্তু সবজি কুচি দিয়েছি আর দিয়েছি পানি ফলের আটা। এটা কিন্তু খুব সুস্বাদু হয় আর খুব একটা তেল এর মধ্যে যায় না। আগে আমি অন্যরকম করে বানাতাম, তাতে অনেকটা তেল শোষণ করে নিত, কিন্তু মাতাজিদের কথা শুনে সেই প্রসেসে বানা। দেখা যাক কী হয়, এর মধ্যে বেশি তেল শোষণ করে নেয় নাকি একদম শুকনো শুকনো থাকে। তবে তেলে যেহেতু ভাজা হচ্ছে তেল তো অল্প পরিমাণ থাকবেই, তবে আগের থেকে কম থাকলেই হতো। এটা হয়ে গেলে পারেই ভগবানকে ভোগ নিবেদন করব। থালিতে সমস্ত কিছু সাজানো হয়ে গেছে, শুধু এটুকু দিলে পারেই ব্যাস। তারপরে ভোগ নিবেদন করে আমরা সকলে মিলে প্রসাদ পাবো। তারপর আমাকে একটু মার্কেটের দিকেও বেরোতে হবে ওই কেকের জিনিসপত্র আনতে।
ভোগ নিবেদন করেছিলাম, প্রায় 20 মিনিট হয়ে গেছে। এখন প্রসাদের থালিটা নামিয়ে নিয়েছি, এটাকে এখন সকল ভোগের মধ্যে মিশিয়ে দেব। আর কি কি ভোগ হচ্ছে সেটা আপনারা দর্শন করে নিন। ভোগ দর্শনে কিন্তু দুর্ভোগ কাটে। যাই হোক, চলুন এখন প্রসাদ পাওয়ার পালা। বেড়াবাবুকেও প্রসাদটাকে দিয়ে আসি, তারপর আমরা প্রসাদ পাবো। এখন এই যে বাজার থেকে সমস্ত কিছু কিনে নিয়ে এলাম, কিন্তু আমাকে দুবার ধরে যেতে হয়েছিল, কারণ ওই যে কোকো পাউডারটা নিয়ে এসেছিলাম ওটা ডেট ফেলছিল, ওটাকে আবার চেঞ্জ করে নিয়ে আসতে হয়েছে। এখন এই যে কেকটাকে বসিয়ে দিয়েছি, এটা হওয়ার পালা, তারপরে শুরু করব ডেকোরেশন। এখন তো কাশ্মীরে প্রচুর গরম, আমি এর আগে আপনাদেরকে অনেক ভ্লগে বলেছি, তার জন্য কিন্তু আমি কেকের অর্ডার সেরকমভাবে নিচ্ছি না, প্রায় ক্যান্সেল করছি বলতেই পারেন, কারণ আমার রুমে না আছে এসি, না কোনো কিছুর ব্যবস্থা, আর ফ্রিজটাও খুব ছোট। আমি এই সামান্যটুকু ব্যবসার জন্য কোনো কিছু ইনভেস্ট করতে চাই না, কারণ সেরকমভাবে এগলেস কেক কিন্তু এখানে চলে না। ওই চেনা জানা যারা আছে তারাই মাঝে মাঝে কেকের অর্ডার আসে, যেদিন আসে দুটো তিনটে চলে আসে, যখন আসে না তো একদমই আসে না। এখন এই গরমের জন্য আগের সপ্তাহে দুটো কেক ক্যান্সেল করেছি, এখন আজকেরটা একদম না নিলেই নয় আর কি, নিতে হলো বাধ্য হয়ে। এখানে আমি একটি চকলেট কেক বানিয়েছি, আর চকলেট কেকটা খেতে সকলে অনেক পছন্দ করে, কিন্তু এই গরমেতে চকলেট কেক বানানো একটু টাফ। আর যদিও চকলেট কেন, এমনি কোনো কিছু এরকম ক্রিম কেক বানাতে খুব কষ্টের। কেকটাকে এখন ক্রাম কোট করে রেখে দেবো ফ্রিজে 2-3 ঘন্টার মতো, তারপর এটাকে ডেকোরেশন করব। আর যদি সেরকম সময় না থাকে তাহলে আমি কি করি, সঙ্গে সঙ্গে ডেকোরেশন করে নিই, করে নিয়ে তারপর ফ্রিজে রেখে দিই। এটা ঠান্ডার সময় কোনো অসুবিধা হয় না, কিন্তু এখন গরমের সময় আজকে কাজ করতে এতটাই বিরক্ত হচ্ছি যে কী বলবো, নিজেকেও তো গরম লাগছে, তারপরে মনে হচ্ছে ক্রিমটা যেন ঠিকঠাক সেট হচ্ছে না। খুব ভালো করে বিট করেছি, তারপরেও গরমের সময় একটা ট্রিক থাকে যেটা ইউজ করতে হয়, সেটাও ইউজ করেছি, কিন্তু তারপরেও মনে হচ্ছে যেন একটু ঠান্ডা ভাব হলে ভালো হতো। প্রায় 2-3 ঘন্টা পর আমি এখন ডেকোরেশন করতে এসেছি, কেকটা একটু সেট হওয়ার পরে। তো একটি কালারফুল কেক বানাবো। এখন এই যে সন্ধ্যার কমপ্লিট করলাম, পুরো ডেকোরেশনটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি। আর এই যে তুলসী মহারানীটাকে আজকে এখানে রেখেছি। যাই হোক বাবা, ভগবানকে ডেকে ডেকে কাজটা আমার একটু একটু করে কমপ্লিট হচ্ছে। শুধু এবার ফাইনাল লুকটা দেখার পালা। তবে একটা মজার নাম লেখা হবে, আপনারা কিন্তু হাসবেন না, দাঁড়ান দেখাই। এই যে দেখুন একটা মজার নাম লেখা আছে। এটা যার কেক অ্যাকচুয়ালি তার নাম প্রেমানন্দ, তার ডাক নামটা এখানে লিখতে বলেছে মজা করে।
যাই হোক, কেক টেক বানানোর পরে আমি একটু প্রসাদ পেয়ে এখানে ভগবানের জামা বানাতে চলে এসেছি। এটা ফিনিশ হলে তারপর রাতের প্রসাদ পাবো। এতটাই রাত হয়ে গেছে আর সেরকম কিছু বানাতে ভালো লাগছে না, তাই বাদামের ঘুগনি বানিয়েছি, ওটাই ভগবানকে নিবেদন করেছি, আর কিছু ফ্রুট। এখন সেটাই সকলে প্রসাদ পাচ্ছে খুব মজা করে শশা দিয়ে আর গাজর দিয়ে। যাই হোক, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। হরে কৃষ্ণা, হরি বল।